বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ চ্যাপ্টারের দ্বিতীয় সেশনে তোমাদেরকে স্বাগতম। শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমি আলোচনা করেছি তোমাদের সাথে দৃশ্যমান অদৃশ্যমান সম্পদ কি, এটা কিভাবে অর্জন করতে হবে, তারপর হচ্ছে দৃশ্যমান অদৃশ্যমান সম্পদ হিসাব রক্ষণের মৌলিক কিছু বিষয় আলোচনা করেছি এবং আলোচনা করেছি অবচয় নির্ধারণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো পদ্ধতি, একটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতি এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতি। শিক্ষার্থীরা, তারপরে যে বিষয়গুলো আছে সেটা এখন আমরা আলোচনা করব, সবাই সাথে থাকবে ইনশাল্লাহ। তো খেয়াল করো, তিন নম্বর যে আমাদের অবচয় নির্ধারণের পদ্ধতি যেটা আছে সেটাকে আমরা বলি দ্বৈত ক্রমহ্রাসমান জের পদ্ধতি, যেটাকে বলা হয় ডাবল ডিক্লাইনিং ব্যালেন্স মেথড। দেখো শিক্ষার্থীরা, এটা এমন একটি পদ্ধতি যে পদ্ধতিতে সরলরৈখিক পদ্ধতির দ্বিগুণ হারে বাট ক্রমহ্রাসমান ভাবে অবচয় নির্ণয় করতে হবে। তো দেখো, ক্রমহ্রাসমান ভাবে কিভাবে অবচয় ধরতে হয় সেটা আমরা গত ভিডিওতেই দেখেছি। তো আমাদের ক্রমহ্রাসমান ভাবে অবচয় ধরতে হবে, কিন্তু সিস্টেমটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতির হারের দ্বিগুণ হারে। তো এই পদ্ধতিকে বলা হয় দ্বৈত ক্রমহ্রাসমান জের পদ্ধতি। তো এটা সূত্র হলো, দেখো অবচয় নির্ণয় সূত্র আছে একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল গুণ দুই, এটা আমরা গত ভিডিওতেও দেখেছিলাম। অথবা আরেকটা সূত্র আছে অবচয় নির্ণয়ের, অর্জন মূল্য মাইনাস ভগ্নাংশ মূল্য ভাগ আয়ুষ্কাল গুণ দুই। তারপরে খেয়াল করো যান্ত্রিক ঘন্টা পদ্ধতি। দেখো কিছু সম্পত্তি দেওয়া আছে যেগুলোর আনুমানিক আনুমানিক কার্য ঘন্টা নিরূপণ করা যায় এবং তার ব্যবহারযোগ্য কার্য ঘন্টার উপর ভিত্তি করে সেটার উপর অবচয় নির্ণয় করা হয়। অর্থাৎ একটা সম্পত্তির আনুমানিক জীবনব্যাপী যন্ত্র ঘন্টা দিয়ে অবচয়যোগ্য মূল্যকে যদি আমরা ভাগ দিই তাহলে প্রতি ঘন্টার অবচয় বের হবে এবং প্রতি বছরে যে ব্যবহৃত কার্যঘন্টা সেটাতে গুণ করলে বার্ষিক অবচয় বের হবে বা সেটা নির্ণয় করা যাবে। তোমাদেরকে যদি আমি বলি, ধরো একটা মেশিন কিনলাম, সে মেশিনটা দশ হাজার ঘন্টা ব্যবহার করা যাবে, মেশিনের দাম হচ্ছে দশ হাজার ঘন্টা দশ হাজার টাকা। তো খেয়াল করে দেখো, এই যে দশ হাজার টাকা দিয়ে মেশিনটা কিনলাম, ব্যবহার করবো কত ঘন্টা? দশ হাজার ঘন্টা। তাহলে আমি দশ হাজার টাকাকে দশ হাজার ঘন্টা দিয়ে যদি আমি ভাগ দিই তাহলে আমি বের প্রতি ঘন্টার অবচয় পাবো কিন্তু এক টাকা। এইটা, এবং আমি ধরো এক বছরে পাঁচশো ঘন্টা ব্যবহার করলাম, তাহলে কি করবো, পাঁচশো ঘন্টাকে এক টাকা দিয়ে গুণ দিলে আমার বছরে অবচয় বের হবে। পদ্ধতিটা হলো তাই। খেয়াল করে দেখো, অবচয়যোগ্য মূল্যকে আয়ুষ্কালে মোট কার্য ঘন্টাতে ভাগ দিয়ে মোট কর্মঘন্টাতে ভাগ দিতে হবে এবং কি এক বছরে যতটুকু ব্যবহার করা হবে সেই কর্মঘন্টাতে গুণ দিতে হবে, তাহলে পাওয়া যাবে কি আমার বার্ষিক অবচয়। পরে যে বিষয়টা আসো, দ্বৈত ক্রমহ্রাসমান যে পদ্ধতির পরে আছে আহ পুনঃমূল্যায়ন পদ্ধতি। দেখো পুনঃমূল্যায়ন পদ্ধতি হচ্ছে এমন কিছু সম্পদ আছে যে সম্পদগুলো শুরুতে একটা মূল্য থাকে এবং বছর শেষে গিয়ে আবার কিছু কম মূল্যে এটাকে পুনরায় মূল্যায়ন করতে করে নতুন করে দাম নির্ধারণ করা হয়, এটাকে বলা হয় পুনঃমূল্যায়ন পদ্ধতি। যেমন খেলার সরঞ্জাম শুরুতে ছিল সাত হাজার টাকা, এবছরে নতুন ক্রয় করেছি পাঁচ হাজার টাকা এবং বছর শেষে গিয়ে খেলার সরঞ্জাম দশ হাজার টাকা মূল্যায়ন করা হলে, তাহলে খেয়াল করে দেখো আমি শুরুতে কিনেছিলাম পাঁচ হাজার, সরি শুরুতে ছিল পাঁচ সাত হাজার, কিনেছিলাম পাঁচ হাজার, মোট তাহলে হলো বারো হাজার টাকা। সেখান থেকে আমি পুনরায় মূল্যায়ন করলাম বছর শেষে গিয়ে দশ হাজার টাকা, অর্থাৎ দুই হাজার টাকা হচ্ছে আমার এবছরের অবচয়। এবার আসো বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি। দেখো বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি এমন একটি পদ্ধতি যেখানে সম্পত্তির অবচয়যোগ্য মূল্যকে সম্পত্তির মোট আয়ুষ্কালের বর্ষ সমূহে ভাগ দেওয়া হয় এবং আয়ুষ্কালের মানের নিম্নক্রম অনুসারে সাজিয়ে সংশ্লিষ্ট বর্ষ সংখ্যা দ্বারা গুণ করে অবচয় নির্ণয় করা হয়। দেখো এই পদ্ধতিটা একটু সো মাচ প্র্যাকটিক্যাল, একটু একটু সরাসরি না দেখলে সহজে বোঝা যায় না, তারপরে একটু সহজে তোমাকে বলার চেষ্টা করি। দেখো অবচয়যোগ্য মূল্যকে আমি ভাগ দিব বছরের সমষ্টি দ্বারা। আমাদের যে বছর দেওয়া থাকবে, ধরো আয়ুষ্কাল দশ বছর থাকলো, তাহলে আমরা সূত্র যেটা আছে দেখো নিচে যেটা আছে N into N plus one divide by two, অর্থাৎ এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র। এইটা দিয়ে আমরা ওই আয়ুষ্কাল দিয়ে কি করবো, স্বাভাবিক সংখ্যা সমষ্টি নির্ণয় করব, অবচয়যোগ্য মূল্যকে সমষ্টি দ্বারা ভাগ দিব, দিয়ে প্রথম বছর অবচয় বের করতে গেলে গুণ দিব এন, তারপরে দ্বিতীয় বছর অবচয় বের করতে গেলে গুণ দিব হচ্ছে এন মাইনাস ওয়ান, তারপরে তৃতীয় বছর বের করতে গেলে এন মাইনাস টু, এভাবে আস্তে আস্তে আমরা অবচয় বের করে নিতে পারবো। তারপরে খেয়াল করে দেখো সাত নম্বর যে পদ্ধতিটা আছে সেটা বার্ষিক সমকিস্তি পদ্ধতি। এই পদ্ধতিতে স্থায়ী সম্পত্তির ক্রয় মূল্যের জন্য যে ব্যয়িত অর্থ এটা বিনিয়োগ হিসেবে ধরা হবে এবং উক্ত বিনিয়োগের উপর যে নির্দিষ্ট সুদ নির্ণয় করে ওই সম্পত্তির উপর অবচয় নির্ণয় করা হয়। তো এখানে এবং এখানে প্রতি বছর অবচয়ের হার সমান থাকে, যাকে বার্ষিক সমকিস্তি পদ্ধতি বলে। তারপরে দেখো যে শূন্যকরণ পদ্ধতি, যেটাকে আমরা বলি ডেপ্লিশন। দেখো যে কিছু কিছু সম্পত্তি, যে সম্পত্তিগুলো ক্রমাগতভাবে নিঃশেষ হয়ে যায়, শূন্যকরণ হয়ে যায়, থাকে না, এই ধরনের পদ্ধতি, এই সম্পত্তির উপর শূন্যকরণ পদ্ধতির অবচয় ধরা হয়, যেমন তেলের খনি, কয়লার খনি, গ্যাসের খনি ইত্যাদি। তো এই জিনিসগুলোর উপর আনুমানিক মোট যে মজুদ, এটা অনুমান করে বিশেষজ্ঞ দ্বারা, তো ওইটা দিয়ে তার যে অবচয়যোগ্য মূল্য তাকে ভাগ দিতে হবে, দিলে আমার একক প্রতি অবচয় বের হবে এবং বছরে যতটুকু উত্তোলন করা হবে তার সাথে একক প্রতি অবচয় গুণ দিয়ে বার্ষিক অবচয় নির্ধারণ করা হবে। এটা কিন্তু আমাদের সেই আহ ইসের যে যেটা আমরা যান্ত্রিক ঘন্টা পদ্ধতির কিন্তু একটা রূপ। তো দেখো এটা সূত্র হচ্ছে অবচয়যোগ্য মূল্য ভাগ মোট উৎপাদনযোগ্য মজুদ একক গুণ বার্ষিক উৎপাদিত একক। তো দেখো এরপরে যে বিষয়টা আমরা আসবো অবচয় অঙ্কের জন্য করণীয়। অবচয় অঙ্কে আমাদের কি করতে হবে? দেখো অবচয়ের জন্য আমাদের তৈরি করতে হবে জাবেদা দাখিলা, অবচয়ের জন্য তৈরি করতে হবে আমাদের অবচয় হিসাব মানে অবচয়ের খতিয়ান, অবচয় সঞ্চিত হিসাব বা পুঞ্জীভূত অবচয় এটা একটা খতিয়ান। তারপর চার নম্বর তৈরি করতে হবে সমন্বয় সম্পদ হিসাব, এটাও আমাদের একটা খতিয়ান। তারপর তৈরি করতে হবে আয় বিবরণী, তারপরে তৈরি করতে হবে আর্থিক অবস্থা বিবরণী। এটা আয় বিবরণী এবং আর্থিক অবস্থা বিবরণীতে কিভাবে আহ অবচয় যাবে এটা দেখাইতে হবে। দেখো অবচয় অঙ্ক তৈরি করার নিয়ম, কিছু নিয়ম দেওয়া আছে। দুইটা ভাবে জাবেদা দাখিলা দেওয়া হয়, একটা সম্পদ থেকে অবচয় বাদ সাপেক্ষে প্রত্যক্ষ পদ্ধতি, আর সম্পদ থেকে অবচয় বাদ না দিয়ে পরোক্ষ পদ্ধতি। দেখো শিক্ষার্থীরা, আমাদের এখন পরোক্ষ পদ্ধতিটা বেশি প্রচলিত, প্রত্যক্ষ পদ্ধতি বেশি প্রচলিত নয়। তারপরে এখানে একটু দেখে নাও, প্রথম দেখো লেনদেনের ভিত্তি, এক নম্বর লেনদেনটা হচ্ছে সম্পদ, কোনো যদি কখনো সম্পদ ক্রয় করা হয় যাবে যাবে সম্পত্তি হিসাব ডেবিট, নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট। তো পরোক্ষ পদ্ধতিতে একই জাবেদাই হবে, সংশ্লিষ্ট সম্পত্তি ডেবিট, নগদান বা ব্যাংক ক্রেডিট। তারপর দেখো বছর শেষে গিয়ে অবচয় ধার্যের দাখিলা হবে, অবচয় হিসাব ডেবিট, সংশ্লিষ্ট সম্পত্তি ক্রেডিট, এটা হবে প্রত্যক্ষতে। আর পরোক্ষ পদ্ধতিতে হবে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তারপরে তিন নম্বর জাবেদা খেয়াল করো, বছর শেষে অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তর করতে হবে বা বন্ধ করে দিতে হবে, এটাকে সমাপনী দাখিলা বলি। জাবেদা হবে আয় বিবরণী হিসাব ডেবিট আর অবচয় হিসাব ক্রেডিট। পরোক্ষ পদ্ধতিতে একই জাবেদা হবে, আয় বিবরণী হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। যদি কখনো সম্পত্তি বিক্রি করা হয় প্রত্যক্ষ পদ্ধতিতে জাবেদা হবে নগদান ডেবিট বা ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয়জনিত ক্ষতি ডেবিট, সংশ্লিষ্ট সম্পদ হিসাব ক্রেডিট। যদি ক্ষতিতে বিক্রি হয়, তো এখানে যদি ক্ষতিতে বিক্রি হয় সেটা খেয়াল করো, নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট, বিক্রয়জনিত ক্ষতি হিসাব ডেবিট, সংশ্লিষ্ট সম্পদ ক্রেডিট। আর যদি বিক্রয়জনিত লাভে বিক্রি হয় তাহলে বিক্রয়জনিত লাভটা ক্রেডিট হবে। আচ্ছা, তারপর খেয়াল করো বিক্রয়জনিত ক্ষতি যদি আমি আয় বিবরণীতে বন্ধ করার জন্য জাবেদা লিখি তাহলে লিখবো আয় বিবরণ ডেবিট, বিক্রয়জনিত ক্ষতি হিসাব ক্রেডিট, এটাও একই জাবেদা লিখবো। তারপরে দেখো আয়ুষ্কাল শেষে গিয়ে যদি ভগ্নাবশেষ মূল্য কখনো আদায় করি তার জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, সংশ্লিষ্ট সম্পদ হিসাব ক্রেডিট। আর এটা জাবেদা লিখবো নগদান ডেবিট, তারপরে পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট বা অবচয় সঞ্চিত ডেবিট আর সংশ্লিষ্ট সম্পদ হিসাব ক্রেডিট। তো শিক্ষার্থীরা তোমরা এই চ্যাপ্টারটা মোটামুটি একটু অনেক নিয়ম কানুন আছে, একটু ধীরে ধীরে এই কাজগুলো করবে, দেখবে। আর পরবর্তীতে আমার টিউটোরিয়াল আবার অপেক্ষা থাকো। আমি এরপরে যদি ইনশাল্লাহ দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের অঙ্ক দিতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ বেশি ভালো। তো সকলকে আজকে সেশনে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।